বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি। বলা লাগে প্রাণের সংগঠন, কারণ দূর থেকে আপনাদের প্রতি সমর্থন থাকতো। এই পয়েন্টে দাঁড়িয়ে অনলাইন প্রেস ক্লাবের সাইনবোর্ড দেখতাম, ভিতরের লোকগুলা অনেকেই খুব কাছের ছিল। আজকে ঢুকেই বললাম, জানি না আমাদের প্রধান অতিথি আর আসছিলেন কিনা, বললাম যে পাশের বাড়ি ঢুকতে পনেরো বছর লাগলো। এরপরও আজকের এই বাংলাদেশের বিজয়ের তেপ্পান্নতম বার্ষিকীতে অনলাইন প্রেস ক্লাব আয়োজিত আজকের এই স্বাধীনতা বিজয় দিবসের আলোচনা সভা আমাদের এই প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি, যাকে আমরা সবসময় মাঠে বিভিন্ন সময় আমাদের আন্দোলন সংগ্রামে পেয়েছি, জনাব গুলজার ভাই, উপস্থিত এই সিলেটের সকল দাবি দেওয়ার আন্দোলনের সম্মুখ যুদ্ধের একজন যোদ্ধা, আমার অত্যন্ত শ্রদ্ধার সম্মানের বড় ভাই, যাদের কাছ থেকে রাজনীতি করতে গিয়ে আমরা অনেক সময় আন্দোলন সংগ্রামের সাহায্য সহযোগিতা পরামর্শ পেয়েছি। আমরা এই বিগত সরকারের বিরুদ্ধে আমরা একসাথে আন্দোলন সংগ্রাম করেছি। আমাদেরই সিলেটের কৃতি সন্তান, আমাদের বড় ভাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য, সিলেট মহানগর জামাত ইসলামীর সম্মানিত আমির জনাব ফখরুল ইসলাম ভাই, সঞ্চালক আমার অত্যন্ত স্নেহভাজন সাইফুল তালুকদার সহ অনলাইন প্রেস ক্লাবের সম্মানিত কার্যকরী কমিটির সদস্য সহ সকল সদস্যবৃন্দ, বক্তব্যের প্রারম্ভে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে জাতীয়তাবাদী পরিবার সিলেট জেলা জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে জানাই সংগ্রামী শুভেচ্ছা, বিপ্লবী। আমাদের মহান বিজয় বিজয়ের তেপ্পান্নতম বৎসর আমরা পালন করতেছি। আপনাদের বাসা থেকে আপনাদের যেহেতু এখানে মনে হয় প্রধান অতিথি ছাড়া সবাই কিন্তু আমরা একাত্তর পরবর্তী প্রজন্ম, এখানে আমরা কিন্তু একাত্তরের যুদ্ধ দেখি নাই, আমরা গল্প শুনেছিলাম। আমরা কিন্তু উনসত্তরের গণ অভ্যুত্থান দেখি নাই, আমরা গল্প শুনেছিলাম। আরো অনেক আন্দোলন সংগ্রাম অতীতে আমরা শুধু বই পুস্তক এবং ওই সময় বিপ্লবীদের কাছ থেকে আমরা গল্প এবং ওনাদের আন্দোলন সংগ্রামের ত্যাগটুকু শুনেছিলাম।
আমরা সৌভাগ্যবান বর্তমান প্রজন্ম, শেখের বেটি আমাদেরকে কিন্তু আন্দোলন করা শিখিয়ে গেল এবং আন্দোলনের সৈনিক হয়ে একজন কর্মী বানিয়ে গেছে আমাদেরকে। আমাদের আমরা কিন্তু শেখ মুজিবের শাসন শোষণ দেখি নাই, কিন্তু শেখ মুজিবের কন্যা খুনি হাসিনার স্বৈর শাসন, শাসন কত প্রকার কিভাবে করতে হয়, শোষণ করতে হয় তাই দেখেছি। আপনারা সবাই জানেন এই সরকারের প্রায় বারো বছর আগে আমার পরিবারের উপর একটা জ্বর গেছে, যেটা পাঁচ তারিখের আগ পর্যন্ত আমরা প্রত্যেকটি মুহূর্ত, যদিও এখনো আমরা যেহেতু আমাদের পরিবারের সদস্যকে এখনো ফিরে পাই নাই, কিন্তু পাঁচ তারিখের আগ পর্যন্ত প্রত্যেকটি মুহূর্ত, প্রত্যেকটি মাস, এমন কোনো মাস নাই যেখানে সরকারের বিভিন্ন সংস্থা দ্বারা আমরা বিভিন্নভাবে নির্যাতন এবং নিপীড়নের শিকার হয় নাই। আমরা যখনই বিচার চাইতে গেছি তখন বিচারের নামে আমাদের বিভিন্ন সংস্থা আমার আমাদের পরিবারের সদস্যদেরকে কিভাবে বিভিন্ন সময় হয়রানি, র্যাবের অফিসে, পুলিশের অফিসে, ডিবির অফিসে, ঢাকায়, সিলেটে কিভাবে আমাদেরকে ওই সাক্ষী, আমাদের সাথে সাক্ষাৎকারের নামে আমাদের ঘন্টার পর ঘন্টা বসিয়ে রেখেছে, কিভাবে আমাদের পরিবারের সদস্যদেরকে বাসায় প্রকাশ করা যাবে না। আমরা বাসায় এমনি রাজনীতি করতাম, বাসায় ঘুমাতে পারতাম না। সাথে একটা কাজ ছিল যে আমাদের পরিবারের, কারণ আমরা বক্তব্যতে আসলে আমরা আমাদের শক্ত ব্যাপার যেটা আমরা দাবি করতাম, সিলেটের এক কোটি মানুষের নেতা, আমাদের প্রাণের নেতা, আপনাদের অত্যন্ত প্রাণের নেতা আমাদের এম ইলিয়াস আলী ভাইকে আমরা সন্ধান দাবি করতাম। আমার পরিবারের সদস্য ইফতেখার আহমদ দিনার সন্ধান চাইতাম, জুনেদ আনসার আলী সহ আমাদের চারজন সিলেটের যখন নেতাদেরকে গ্রেফতার গুম করেছেন তাদের আমরা মুক্তি চাইতাম, তাদের সন্ধান চাইতাম। এর পরের দিনের পরের দিনই বাসায় আমাদের আপ্যায়নের ব্যবস্থা হয়ে যেত। বাসা থেকে আমাকে পাক অথবা না পাক, আমাদের পরিবারের কাছে ফোনে এবং বিভিন্নভাবে প্রশাসনের, অনেক সময় আমরা বলতে বলতে আর কাউকে বলতাম না, কত বলবো, কিন্তু আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আজকে এই এই পরিসরে যেহেতু আপনাদের কাছে উপস্থিত হয়েছি। আপনারা এই বারোটি বছরের কথাই বলবো, এই সিলেটের সকল সাংবাদিক সমাজ, বিশেষ করে যারা এই বৈষম্য বিরোধী অবস্থানে যারা ছিলেন, যারা আপনারা এই সরকারের নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে আপনাদের অবস্থান থেকে আওয়াজ তুলেছিলেন, তারা আমাদের পাশে ছিলেন। আপনারা আমাদেরকে লেখনির মাধ্যমে আপনারা আমাদের আপনাদের অবস্থান থেকে আমাদের সাহস জুগিয়েছিলেন বিধায় আমরা কিন্তু এরপরও আমাদেরকে বিভিন্নভাবে প্রেসার করা হয়েছে আমরা দেশ ছেড়ে পরিবার চলে যাওয়ার জন্য, আমাদেরকে বিভিন্ন প্রলোভন দেখানো হয়েছে, কিন্তু যে বক্তব্যগুলো আপনারা জানেন না। আমরা যারা ওই সময় বিশেষ করে গুম পরিবারগুলা, আমি আমার দলের শীর্ষ পর্যায়ে আমরা যখন গুলশান অফিসে বিভিন্ন জায়গায় বৈঠক হয়েছে, আমাদের সাবেক প্রধানমন্ত্রী, আমার দলের চেয়ারপারসন, বাংলাদেশের আরেক নির্যাতিত মানুষ বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ওনার উপস্থিতিতে আমরা, আমি নিজে বলেছি যে বাংলাদেশ যদি কখনো পরিবর্তন হয়, এই ফ্যাসিস্ট খুনি হাসিনার পতন হওয়ার পরে বাংলাদেশে যদি আর কোনোদিন গুম না হয়, গুম নামক শব্দটা যাতে বাংলাদেশ থেকে উঠে যায়, কারণ একটা গুম একটা পরিবার, একটা সমাজকে আমরা, আমাদের পরিবারে কোনো আনন্দ নাই, আমরা ঈদ উদযাপন করতে পারি না, আমরা আমাদের কোনো আনন্দ উৎসব করতে পারি না, কারণ আমাকেও মৃত্যুবরণ করতে হবে। আজকে যারা উপস্থিত সবাইকে মরতে হবে আমরা জানি, কিন্তু মরার পর আমরা জানি অমুক দিন আমার ভাইয়ের মৃত্যু দিবস, অমুক দিন আমার বাবা মারা গেছিল, এখানে আমার বাবার কবর আছে, কিন্তু গুম পরিবাররা এটা জানে না, আমরা বলতে পারি না, আমরা আল্লাহর কাছে দোয়া করতে পারি না যে আমাদের পরিবারের সদস্য, আমরা দোয়া করি বাবা আল্লাহ যদি উনি জীবিত থাকে তাহলে সুস্থ ভাবে আমাদের কাছে ফিরিয়ে দাও, আর যদি ফ্যাসিস্টরা ওনাদেরকে মেরে ফেলে তাহলে জান্নাতুল ফেরদৌস দান করো। এই শব্দটা একটা পরিবারের জন্য কতটুকু কষ্টের, এই গুম পরিবার ছাড়া কেউ উপলব্ধি করতে পারবে না। এজন্য আমরা আমাদের আগামী দিনে যে সরকার আসবে, আমরা আশাবাদী, আমরা যারা এই বৈষম্য বিরোধী আন্দোলন করেছি, এই সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি, জনগণ ইনশাআল্লাহ আগামীতে ভোটের জন্য আন্দোলন করেছে, আন্দোলনের মাধ্যমে এইসব আগামী দিনে আমাদের এই অপশক্তির বিরুদ্ধে যারা আন্দোলন করেছি, জাতীয়তাবাদী শক্তিকে আমরা আগামী দেশে দেশে দেশ পরিচালনার দায়িত্ব ইনশাআল্লাহ আমরা পাবো, জনগণ দিবে। কিন্তু আমার দলের প্রতি আমরা বলেছি, আজকে বলতেছি, ভবিষ্যতে বলবো, গুম এবং অতীতে যে সকল গুম হয়েছে, গুমগুলা যাতে প্রকৃত বিচার হয় এবং ভবিষ্যতে বাংলাদেশ থেকে গুম উঠে যায়, অন্যায়ভাবে বিচার, অন্যায় বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এবং নির্যাতন যাতে উঠে যায়। পাশাপাশি আপনারা সাংবাদিক বাইরে একটা জিনিস বলেছেন, আপনাদের সাথে প্রথমে একমত পোষণ করতেছি, পরে আমি বলতেছি, বাংলাদেশের মত প্রকাশের স্বাধীনতা যাতে বন্ধ করার জন্য যে সকল আইন আছে, এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে আমাদের জোর দাবি করতেছি এগুলা বন্ধ করা হোক এবং আগামীতে যদি আমরা ক্ষমতায় আসি প্রথমেই কাজ হবে আমাদের সরকারের এই আইনগুলা বন্ধ করে যাতে স্বাধীনভাবে মত প্রকাশের করতে পারেন আপনারা এবং স্বাধীনভাবে বাংলাদেশের আপনাদের আমাদের বিরুদ্ধে কথা বলতে পারেন, যারাই সরকারে থাকবে তাদের বিরুদ্ধে আপনারা যাতে কথা বলতে পারেন, এইভাবে যাতে বাংলাদেশে আইন হয়, আইন কালো আইনগুলো বন্ধ হয়। এই ব্যাপারে অবশ্যই আমাদের সরকার ইনশাআল্লাহ যদি সরকার পরিচালনা দেয় অবশ্যই এই ব্যাপারে সিদ্ধান্ত নেবে এবং কাজ করবে। সম্মানিত উপস্থিতি, আপনারা অনেকেই বলেছেন আপনাদের বক্তব্যের মাধ্যমে আগের সুবিধাবাদী সাংবাদিকরা আজকে বৈষম্য, আপনারাও বৈষম্যের শিকার হয়েছেন। আজকে আমাদের রাজনৈতিক বিভিন্নভাবে সুযোগ সুবিধা নেওয়ার জন্য বিভিন্নভাবে আমাদের রাজনৈতিক কর্মসূচিগুলোতে ওনাদের সরব উপস্থিতি আমরা অস্বীকার করতেছি। এখানে আপনাদের অনেক দায়িত্ব আছে। আপনারা বলতেছেন আজকে আমরা বৈষম্য, আমরা মুখ মানে আমাদের মত প্রকাশের স্বাধীনতার বিরুদ্ধে যে সকল কালো আইনগুলো আছে, ডিজিটাল এবং সাইবার আইনগুলো আমরা বন্ধ করব, বন্ধ করে আপনাদের মত প্রকাশ করার জন্য সুযোগ করে দেওয়ার জন্য। আমরা এদেশে রাজনীতির কর্মী ছিলাম, হাটে মাঠে ঘাটে আমরা কাজ করেছি, মিছিল মিটিং করেছি, আপনারা সাক্ষী। কোন কোন জায়গায় সাংবাদিকরা আমরা জড়ো হওয়ার পরে পুলিশ বাহিনী সহ সরকারি বাহিনী পাঠিয়েছে, আমাদের থেকে বড় সাক্ষী আর কেউ নাই। কারণ যেহেতু আমরা শিকার হয়েছি, আমরা যখন দেখেছি ওই সময় আমরা বিশ পঞ্চাশ একশো জন লোক একত্রিত হয়েছে, অপেক্ষা করতেছি দশ মিনিট পরে আমাদের আরো নেতা কর্মী বা উপস্থিতির মাধ্যমে একটা আমরা কর্মসূচি পালন করব। এর আগে আমরা ওই সময় দেখা গেছে যে এই বিভিন্ন বাহিনী ওখানে পৌঁছে গেছে। তখন আমরা যদিও নাম বলতেছি না, বুঝে গেছি কারা কোথায় কোন সময় পাঠিয়েছেন। সেই সকল সাংবাদিকরা আজও সরব, ওরা দায়িত্ব পালন করতেছে এবং ওরা নেতৃত্ব দিচ্ছে আপনাদেরকে। এখানে আপনাদের মৌখিক আওয়াজটা আপনারা তুলতে হবে, কারণ আমরা রাজনীতি করি, রাজনীতি করতে গিয়ে আমাদের একটি রাজনীতি সংগঠন বাংলাদেশের মানুষের বুকের উপর উঠে গেছিল, বাংলাদেশের সবার সবার মানে প্রতি একটা নাবিশ্বাস উঠে গেছিল। আমরা কিন্তু ওদেরকে দমানোর জন্য ওদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে আমাদের অনেক মানুষরা নিহত হয়েছেন, অনেকেই পঙ্গুত্ব বরণ করেছেন, অনেকেই গুম হয়েছেন, কিন্তু আমরা মাঠ ছাড়িনি। ঠিক তদ্রূপ আপনারা যারা এই আন্দোলন করেছেন, আপনাদের আমরা কিন্তু আপনাদেরকে চিনি। আপনাদের সহযোগিতায়, আপনাদের লেখনির মাধ্যমে কিন্তু আমরা আজকে এই দেশের পরিবর্তন হয়েছে। আপনাদের উচিত, আমি পরামর্শ দিব, আমাদের অতিথি উপস্থিত আছেন, আপনারা সিলেটের এই বৈষম্য বিরোধী আন্দোলন যে সকল রাজনৈতিক সংগঠনগুলো করেছেন তাদের শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ নিয়ে, আপনাদের শীর্ষ পর্যায়ের নেতৃবৃন্দ নিয়ে গোলটেবিল আলোচনার আয়োজন করেন, যেখানে আপনাদের সঠিক দাবি দাওয়াগুলো আপনারা উপস্থাপন করবেন রাজনৈতিক দলের কাছে। তখন আপনাদের দাবি দাওয়াগুলো যখন সঠিকভাবে উপস্থাপিত হবে, অবশ্যই রাজনৈতিক দল আমরা এ ব্যাপারে সিদ্ধান্ত নিতে আমাদের জন্য সহজ হবে এবং আমরা এটা বাস্তবায়ন করব। পাশাপাশি আপনাদের প্রতি অনুরোধ থাকবে, যারা কালো সাংবাদিকতা করেছেন, নীল হলুদ রঙিন সাংবাদিকতা করেছেন, আমরা তাদেরকে চিনি। আপনারা কি অস্বীকার করবেন প্রধানমন্ত্রীর প্রেস কনফারেন্স থেকে আরম্ভ করে এই যে তুষামতগুলা আপনাদের মতো সাংবাদিকরাই তো করেছেন। আমরা চাই না আগামী দিনে যে সরকার আসুক, এই সরকারের তুষামত চাই না, আপনাদের সঠিক পথে সঠিক সমালোচনা চাই, যাতে দেশ সঠিক পথে এগিয়ে যায়। সরকার যদি খারাপ কাজ করে আপনারা সঠিকভাবে সমালোচনা করবেন। সরকারের ভুল ধরিয়ে দেওয়ার কাজ হচ্ছে আপনারা, কারণ আপনারা সমাজের দর্পণ, আপনাদের মাধ্যমেই সমাজ সমাজের পরিবর্তন সাধিত হবে। আপনাদের প্রতি এই অনুরোধটুকু থাকলো। অতীতে যারা সাংবাদিকতার নামে বিভিন্নভাবে হলুদ লাল রঙিন যাই সাংবাদিকতা করে না কেন, আমাদের সাংবাদিক সমাজে সেরকম গা বাসিয়ে না যায়, না দিয়ে দেয়, আমাদের সাংবাদিকরা সমাজ যাতে এভাবে নিজেকে বিলীন করে না দেয়, আপনারা এভাবে সজাগ থাকবেন। ইনশাআল্লাহ আমরা দেশটাকে পরিবর্তন করতে পারব। সম্মানিত উপস্থিতি, সময় বেশি নিব না। আজকের এই বিজয়ের আলোচনা সভায় যেহেতু আমরা নয় মাস যুদ্ধের মাধ্যমে একটি দেশ পেয়েছি, এই নয় মাস যুদ্ধের মধ্যে অনেক ত্যাগ তিতিক্ষা বিনিময়ে কিন্তু আমরা স্বাধীনতা পেয়েছি, বিজয় পেয়েছি। বিজয়ের উনিশশো একাত্তর সালে এই স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন আমাদের দলের প্রবক্তা, বাংলা জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কণ্ঠ দিয়ে বের হয়েছিল। তখন কিন্তু জিয়াউর রহমান ছিলেন এক ছত্রিশ বছরের একজন কর্নেল, টকবগে তরুণ। উনি কালুরঘাট থেকে কিন্তু ঘোষণা দিয়েছিলেন, বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের ঘোষণা করেছিলেন, সংগ্রামের জন্য ডাক দিয়েছিলেন। যে সংগ্রামে ওই সময় ছাত্র জনতা, তরুণ, যে যেখান থেকে ছিল সবাই কিন্তু ঝাঁপিয়ে পড়েছিল এবং ওই যুদ্ধে আমরা জয়লাভ করেছিলাম। তিরিশ লক্ষ শহীদ, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা স্বাধীনতা পেয়েছিলাম। স্বাধীনতা পরবর্তী পর্যায়ে একসময় একটা কথা ছিল, স্বাধীনতা, এদেশের স্বাধীনতা যুদ্ধ, স্বাধীনতা সবকিছু একটা দলের সম্পত্তি বানিয়ে দিয়েছিল। স্বাধীনতার যদি যে কোনোভাবে একটা অপরাধীও যদি আওয়ামী লীগের যোগদান করে, সে কিন্তু মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হয়ে গিয়েছিল। আর বীর মুক্তিযোদ্ধা, রণাঙ্গনের মুক্তিযোদ্ধা যদি মতের বিরুদ্ধে কোথাও যদি উনি অন্য কোনো সংগঠন করে, তাহলে সে কিন্তু রাজাকার বা বিভিন্ন উপাধিতে ওরা ভূষিত করত। বাংলাদেশের জনগণ জনগণ কিন্তু সচেতন। আমরা এই যুগের পোলাপানরে অনেকেই বলে ওরা কিন্তু কর্মঠ না, ওরা কিন্তু কাজের না। যেমন আমার ছেলে আঠারো বছর বয়স হয়েছিল, জন্ম জন্মের পর থেকে বাবাকে দেখেছে এই সরকারের নির্যাতন নিপীড়নের জন্য বাসা থেকে পলায়ন করতে, এবং সে আঠারো আঠারো বছর বয়সে বিশ তারিখে হলো বাংলাদেশে বিশে আগস্টের আঠারো বছর হলো নতুন মুক্তিযুদ্ধের মাধ্যমে ও আন্দোলনের একজন সৈনিক হিসাবে আপনাদের অনেকেই সন্তান আজকে সে নতুন প্রজন্ম সৃষ্টি হয়েছে। তাদেরকে সঠিক যতই ওরা অপশিক্ষা দেয়, বাংলাদেশের প্রত্যেকটি পাঠ্য পুস্তক থেকে আরম্ভ করে আমরা কিন্তু চিন্তিত ছিলাম। আপনারা অনেক সাংবাদিক লেখনের মাধ্যমে বলতেছেন বঙ্গবন্ধু বঙ্গভবন শেখ পরিবার এত লেখালেখি এতভাবে মানে মিডিয়া থেকে আরম্ভ করে সব জায়গায় মনে হয় পঞ্চাশ বছর লাগে মানে শিশুদের মাথা থেকে বঙ্গবন্ধুর নাম মুছে ফেলার জন্য। কিন্তু এদেশের জনগণ, এদেশের ছাত্র সমাজ, ছাত্র জনতা কিন্তু যেভাবে মাত্র এক এক মাসের আন্দোলনে যেভাবে ওদেরকে ইতিহাসের রাস্তা করে নিয়ে ফেলেছে, পঞ্চাশ বছরেও বঙ্গবন্ধু এবং শেখ হাসিনা বাংলাদেশের এই প্রজন্মের কাছে ফিরে আসতে পারবে না। ইতিহাস তার তার মতোই পরিবর্তন করে ইয়ে করে। যেমন আপনাদের সাংবাদিকদের, অনেক সাংবাদিকরা এই সরকারের পক্ষে গা ভাসিয়ে দিয়েছিলেন, ব্যতিক্রম নাই তা বলবো না। অনেক সাহসী ব্যতিক্রম সাংবাদিকও ছিলেন, যেমন আপনারা অনেকেই আছেন, অনেকে না, আজকের উপস্থিত সবাই কিন্তু নিজের লেখনের মাধ্যমে, কারণ আপনাদের সব লেখা কিন্তু আমরা দেখেছি, আপনাদের অনলাইনের আমরা আমরা দেখেছি, আপনারা অনেক সাহসী ভূমিকা পালন করেছিলেন। পাশাপাশি অনেক বরেণ্য সাংবাদিক বিশ্বের বুকে আমাদের কথা বলেছেন, তাদের একজন আমাদের সিলেটের কৃতি সন্তান মুশফিকুল ফজল আনসারী, যে ওয়ান ম্যান আর্মির মতো আর্মি হয়ে বিশ্বের বুকে হোয়াইট হাউসে বসে বাংলাদেশকে উপস্থাপন করার জন্য এখানেই প্রমাণ করেছেন একজন সাংবাদিক কি না পারে। অত্যন্ত সাহসী ভূমিকা নিয়ে এই সংবাদকর্মী হিসাবে বাংলাদেশকে উপস্থাপন করে বিশ্বের বুকে হাসিনা সরকারের পতনের জন্য সবার মাধ্যমে পতন হয়েছে, কিন্তু সে সাহসী ভূমিকা নিয়ে কাজ করেছে নির্ভীকভাবে। সহ আরো অনেক সাংবাদিক আছে যারা আন্তর্জাতিক পরিমণ্ডলে আমাদের জন্য কাজ করেছে, যারাই কাজ করেছেন। মুশফিক ফজল আনসারী যেহেতু আমাদের সিলেটের কৃতি সন্তান, আমাদের অত্যন্ত আপনজন। আমরা আজকের এই সাংবাদিক সমাজে অনলাইন প্রতি একটাই কথা বলবো, আগামী দিনে এই অনলাইন প্রেস ক্লাবকে যারা আওয়ামী দূষণ মুক্ত রেখে সঠিক সাংবাদিকতার মাধ্যমে আমাদের ভুলগুলা, যারা আমরা ভুল করি আমাদের ভুলগুলা ধরে আমাদেরকে সঠিক রাস্তায় রাখা দরকার, আপনারা এই ভূমিকা রাখবেন এই আশা প্রত্যাশা ব্যক্ত করতেছি। পাশাপাশি আমরা যেহেতু আপনাদের এখানে আমরা আসছি, ইনশাআল্লাহ আগামী দিনে আপনাদের এই প্রেস ক্লাবে আসার সুযোগ দিবেন, আমরা আসবো, আপনাদের সাথে বসবো, গল্প করবো, আপনাদের ভাই আপনাদের একজন সহকর্মী হিসাবে আসবো। এবং আজকে যারা আপনারা আমাদেরকে আমন্ত্রিত করেছেন প্রেস ক্লাবের সকল সদস্যকে জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আগামী দিনে আপনাদের এই প্রেস ক্লাবে যাতে সুন্দর হয়, এই প্রেস ক্লাবের সামনের দিকে এগিয়ে যায়, বাংলাদেশের কয়েকটা প্রেস ক্লাবের মধ্যে একটা প্রেস ক্লাব হয়, আপনাদের এই আশা প্রত্যাশা রেখে আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া মরক, দেশের বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।